অক্ষয় তৃতীয়ার দিন যা কিছু করবেন তা সমস্ত কিছু অক্ষয় হয়ে থাকে। এটাই বছরের পর বছর ধরে ঐতিহাসিকভাবে মানা হয় এবং বিশ্বাস করা হয়। এবার আসি কোন কোন রাশির জাতকরা অক্ষয় তৃতীয়ার দিনে বিশেষ কী জিনিস কিনবেন, অর্থাৎ গাড়ি, বাড়ি, সোনা, শ্রীযন্ত্রম, রাধাকৃষ্ণের মূর্তি, বার্লি ইত্যাদি তো সকলেই কিনতে পারেন। তুলো, তেল এগুলো তো কিনবেনই। তো স্পেসিফিক কোন কোন রাশি এই দিন স্পেসিফিক কোন জিনিসটা কিনবেন চলুন জানি। প্রথমেই আসবো মেষ রাশির কথায়। এই রাশির জাতকরা অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন মুসুরির ডাল কিনে আনুন। যদিও সেদিনকে রান্না করবেন না, কিন্তু ওটা কেনা অত্যন্ত শুভ। এছাড়া তো আপনি তামা বা পেতলের যে কোনো পুজোর জিনিস কিনতে পারেন, তুলো কিনতে পারেন, এগুলো কমন যে জিনিসগুলো রয়েছে সেগুলো তো অবশ্যই পারবেন। বৃষ রাশির জাতক জাতিকারা অবশ্যই এই দিন চাল ও বাজরা কিনতে পারেন স্পেসিফিক করে, বাকি সবই পারবেন, তার সাথে এই দুটো জিনিস কিনে আনুন। মিথুন রাশির জাতক জাতিকারা এই অক্ষয় তৃতীয়ার দিনে মুগ, ধনে ও কাপড় কিনতে পারেন স্পেসিফিকভাবে। এইগুলো কিনলে শুভ ফল পাওয়া যায়। কর্কট রাশির জাতক জাতিকারা শুভ ফল লাভের জন্য এই দিন দুধ ও চাল কিনতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা তামার কিনতে পারেন বা তামার জাতীয় তামার কিছু থালা বাসন এগুলো ঘটি কিনতে পারেন। কন্যা রাশির লোকেরা বা জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়ার দিন মুগ ডাল কিনতে পারেন, সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। মকর রাশির জাতক জাতিকারা কালো ডাল ও দই কিনবেন, দ্বিগুণ শুভ ফল লাভ করবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা কালো তিল ও কাপড় কিনতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা ছোলার ডাল ও হলুদ কিনলে অত্যন্ত শুভ ফল লাভ করবেন।